আজকে আমি শেয়ার করব রেডিমেড ইলাস্টিক দেওয়া সালোয়ার কিংবা চুস পাজামা কীভাবে পকেট লাগাতে হয়। তো দেখুন, আমি এই প্যান্টটাতে পকেট লাগিয়ে নিয়েছি, পায়ে বোতাম দেওয়া দেখতেই পাচ্ছেন। আর এই যে সেন্টার ফিনিশিংটা দেখুন, এটা একটা রেডিমেড প্যান্ট। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই পকেটটা অনেকটাই বড়, মোবাইল, টাকা পয়সা, মূল্যবান অনেক জিনিস নিয়ে চলাফেরা করতে অনেকটাই সুবিধা, বুঝতেই পারছেন। একইভাবে পেটিকোটও এই পকেটটা লাগিয়ে নেওয়া যাবে। তো যেহেতু রেডিমেড প্যান্ট কীভাবে লাগাতে হয় অনেকেরই সমস্যা হয়, তাই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো এখানে আমি এই যে প্যান্টটা নিয়ে নিলাম, এটা একটা রেডিমেড চুস পাজামা। তো এখন মেজারমেন্টটা নিয়ে নিব। দেখুন এই যে সামনে দেখুন, এটা আমাদের সামনের হাইয়ের জয়নিংটা, সেটা দেখিয়ে দিলাম। আর উপর থেকে রাবার থেকে এই যে তিন ইঞ্চি নিচে আমি মার্ক করে নিচ্ছি, অর্থাৎ এখানে আমি তিন ইঞ্চি নিচে মার্ক করে দাগ টেনে নিব। এখানে রাবারটা লাগিয়ে নিব। আর এখান থেকে হাই থেকে দেখুন এভাবে আড়াই ইঞ্চি ভেতরে আমি পকেটটা লাগাবো। এখানে কিন্তু যদি রাবার লাগানোর আগে, অর্থাৎ প্যান্টটা সেলাইয়ের আগে হতো, তাইলে আমি রাবারের জন্য আরও আড়াই ইঞ্চি কাপড় বাড়িয়ে নিতাম, নিচে পকেটটার জন্য মার্ক করে নিতাম, উপর থেকে আরও আড়াই ইঞ্চি, অর্থাৎ এখন তিন ইঞ্চি, আরও আড়াই ইঞ্চি এটার সাথে প্লাস করে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে মার্ক করে নিতাম। আর এখানে পকেটের ওপেনিংটা রাখবো আমি, পকেটের ওপেনিংটা রাখবো আমি ছয় ইঞ্চি। সাড়ে পাঁচ রাখলেও সমস্যার কিছু নেই, ছয় রাখলে একটু ঢিলে ঢালা ব্যবহার করতে সুবিধা হয়, হাতটা ঢুকাতে বের করতে লুজ হয় আর কি। তো এখানে আমি ছয়ই রাখবো। এই ছয় আমি মার্ক করে নিলাম উপর থেকে আর পাশ থেকে মেজারমেন্ট করে। আর এখানে পকেটের জন্য আমি দশ ইঞ্চি লম্বা আর আট ইঞ্চি চওড়া করে দুই পিস কাপড় কেটে নিচ্ছি। এখানে যেহেতু রেডিমেড প্যান্ট, আমার কিন্তু একই কাপড় নেই, একই কালারের, আমি অন্য কাপড় নিয়ে নিয়েছি, তাতে আমার কোনো সমস্যার কিছুই হবে না। তো দেখুন কাপড়টা নেওয়ার পরে এক পিস কাপড় আমি নিয়ে নিলাম। আর লম্বার দিক থেকে উপর থেকে দুই ইঞ্চি নিচে মার্ক করে নিচ্ছি। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, খুব সহজে এই পকেটটা লাগিয়ে নেওয়া যাবে। চাইলে আপনারা পেটিকোটও লাগিয়ে নিতে পারবেন একইভাবে। তো মিডলটা করে নিলাম। তো যেহেতু আমি ছয় ইঞ্চি খোলা রাখবো পকেটটা, মুখটা, তাই আমি দেখুন মিডল করে ছয় ইঞ্চি মার্ক করে নিলাম, দুই পাশে এক ইঞ্চি করে রেখে। আর এইখানেও আমি ছয় ইঞ্চি মার্ক করে নিয়েছি। আর প্যান্টটা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোজা সাইড মার্কটা আমি করে নিয়েছি, প্যান্টটা কিন্তু উল্টিয়ে নিয়ে নিই, বুঝতেই পারছেন। তো সোজা সাইডের উপর দিয়ে যে মার্কটা, এখানেও যে ছয় ইঞ্চি মার্কটা বরাবর এই মার্কের উপর বসিয়ে, এই যে দেখুন আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই মার্কটার উপর এই উপরের মার্কটা এভাবে বসিয়ে জাস্ট আমি এখানে সেলাই করে নিব।
এই যে দেখুন, এই সেলাই এই দাগের উপরে উপরের যে দাগ দেওয়া কাপড়টা বরাবর আমি দেখুন এভাবে মার্ক অনুপাতে সেলাই করে নিলাম। আর এখানে ব্যাক স্টিচ দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে মেশিনের ফোরে তিন ফোর তিনটা স্টিচ দিলেই আমার ওয়ান ফোর্থ হয়ে যাবে। ঘুরিয়ে আমি পাশ দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তা আবারও এদিকে তিনটা ফোর দিয়ে এই যে ঘুরিয়ে সেলাই করে নিলাম। তো হয়ে গেল আমার পকেটের জয়নিংটা একটা পার্ট। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ গ্যাপ রেখে এভাবে সমান করে আমি সেলাইটা করে নিয়েছি। তিনটা ফোর সেলাই করলেই ওয়ান ফোর্থ হয়ে যাবে। আর এখন কেয়ারফুলি এই কাপড়টা আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, অবশ্যই কেয়ারফুলি কেটে নিতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। আর এখানে অ্যারো মার্কটা কীভাবে হবে আমি এখানে মার্ক করে দেখিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি অ্যারো মার্ক করে এই যে দেখুন, যাতে সেলাইটা কাটা না যায় এভাবে অ্যারো মার্ক করে কেটে নিলাম। একইভাবে এই সাইডটা তো কেটে নিব। কেটে নেওয়ার পরে দেখুন পকেটের কাপড়টাকে এই যে ভিতরের সাইডে এভাবে দিয়ে দিলাম। আর নখের সাহায্যে এটা ফিনিশিং করে আমি দেখুন কোনাগুলো বের করে নিচ্ছি। এই যে দেখুন কোনাটা কত সুন্দর উঠে আসছে। তো এখন আমি চেনটা নিয়ে নিলাম। এই যে দেখুন, চেন যে কোনো কালার হলেও সমস্যার কিছু নেই, আর কালার ম্যাচিং করে নিলে তো তাও সমস্যার কিছু নেই। তো এখন আমি এক সাইড থেকে এভাবে সেলাই করে আনবো। যেহেতু আমার চেনটা কিন্তু অনেকটাই বড়, আমার এখানে আর মাপের দরকার নেই। চেন আমার দুই সাইডে বড় রাখলেও সমস্যার কিছু নেই। এক সাইড থেকে এভাবে দেখুন চেনের সাইড দিয়ে এভাবে বসিয়ে আমি এভাবে সেলাই করে নিয়ে আসছি। অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেব। এই যে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, অনেক উপকারে আসবে। তো দেখুন এভাবে ঘুরিয়ে আমি চেনটাকে খুলে নিলাম। খুলে এক পার্ট করে একটা পার্টের সাথে দেখুন এভাবে জয়েনিং করে এরপরে নিচে আবার দুইটা চেনের দোনোটা পাশ একসাথ করে এই যে মিলিয়ে নিলাম দোনোটা। এই যে দেখুন, এরপর আমি এই সাইডটা এভাবে সেলাই করে নিয়ে আসছি। কতটা ইজিতে দেখুন চেন লাগানো যায়। যেহেতু এখানে রাবার লাগানো, এই জন্য একটু সময় নিয়ে চেনটা লাগাতে লাগানো হচ্ছে, বুঝতেই পারছেন। যেহেতু এখানে রাবারের ব্যাপারটা আছে, কাপড়টা গুছিয়ে আছে, এজন্য একটু ধীরে সুস্থিতে দেখে চেনটা লাগিয়ে নিতে হবে। কাপড়টা যেহেতু রাবার রেডিমেড প্যান্ট, কাপড়টা গুছানোর অর্থাৎ রাবার লাগানো, বুঝতেই পারছেন। দেখুন লাগানোটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এই সাইডটাতে আমি এভাবে ব্যাক স্টিচ দিয়ে নিলাম, তাহলে কিন্তু অনেকটাই মজবুত হবে। যেহেতু বারবার ঢুকানো, হাতটা ঢুকানো বের করা হবে। তো চেনটা লাগানো কিন্তু কমপ্লিট। দেখুন কত বড় একটা চেন হয়েছে, অনেকটা বড়। এখন আমি প্যান্টটাকে এভাবে উল্টিয়ে নিব। তো চেনটা যেহেতু আমার দুই সাইডেই বড়, চেনটা আমি বাড়তি চেনটা এভাবে কেটে নিচ্ছি। আর এই কাপড়টা আরেক পিস কাপড় যেটা, এটা পকেটের উপর সেম এভাবে বসিয়ে দেখুন সাইডটা মুড়িয়ে সেলাই করে নিব। এর চাইতে আর কোনো ইজি প্রসেস আছে আমার মনে হয় না, করলে একবার বুঝতে পারবেন। একইভাবে পেটিকোটেও কিন্তু এভাবেই পকেট লাগানো যায়। তো এইভাবে আমি মুড়িয়ে চারটা পাশ দেখুন এভাবে সেলাই করে দিচ্ছি। কতটা ইজি তাই না? অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এভাবে রাবার দেওয়া প্যান্টও কীভাবে, সালোয়ার কিংবা চুস পায়জামা হোক আর প্যান্ট পায়জামা হোক, কীভাবে রাবার কীভাবে খুব সহজে চেন লাগানো যায়। তো দেখুন আমার কিন্তু চেন লাগানো কমপ্লিট। এই যে, আর চেনটা কিন্তু হবে ডান পাশে, বুঝতেই পারছেন অনেকটাই বড়। আর ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে মোবাইল, টাকা পয়সা, যে কোনো মূল্যবান জিনিসপত্র নিয়ে অনেক সেফলি চলাফেরা করা যায়।